আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাইবান্ধার পাঁচটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় মৌলিক কিছু সংস্কার হতে হবে। অনেকে বলছেন একটা আঘাতে পাঁচ তারিখ একটা গোষ্ঠী খান খান হয়ে ভেঙে পড়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গাইবান্ধায় বিএনপি ও Jamaat সরব, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কার্যক্রম নেই বললেই চলে। স্থানীয় মতামত ও মাঠ পর্যায়ে জরিপের ভিত্তিতে কেন্দ্রীয় জামায়াত ইসলামী প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সম্ভাব্য প্রার্থীরা নিজ নির্বাচনী এলাকায় মাঠ গোছানোর গণসংযোগ, দলীয় লোকজনের সঙ্গে নিয়ে কাজ করছেন। এদিকে প্রস্তুতি চলছে। অন্যদিকে যদি কখনো জোট হয়, তখন জাতীয় ঐক্যের জন্য যেকোনো আসন ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যায়, প্রাথমিকভাবে যাদের নাম চূড়ান্ত করা হয়েছে তাঁরা হলেন গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের নায়েবে আমির জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা ও সুন্দরগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান অধ্যাপক মাজেদুর রহমান, গাইবান্ধা দুই সদর আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা তিন সাদুল্লাপুর ও পলাশবাড়ী আসনের পলাশবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা নজরুল ইসলাম লেবু, গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনে জামায়াতের সাবেক জেলা আমির কেন্দ্রীয় ইউনিট সদস্য ডাক্তার রহিম সরকার, গাইবান্ধা পাঁচ সাঘাটা ও ফুলছড়ি আসনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াসেক আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের প্রার্থী অধ্যাপক মাজেদুর রহমান বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। আশা করি জনগণের ভালোবাসায় এবার নির্বাচিত হব, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে ভূমিকা রাখব ইনশাআল্লাহ। গাইবান্ধা সদর আসনের প্রার্থী মোহাম্মদ আব্দুল করিম সরকারের সাথে কথা বললে এই প্রতিবেদককে জানান, আমি নির্বাচনে জয়ী হতে পারি তাহলে বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জনগণের সেবক হিসেবে কাজ করব। আমি সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নানা মিথ্যা মামলার বেড়াজালে থাকায় উন্নয়নমূলক কাজ করতে পারিনি। আমি সদর আসনের লোকজনকে ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। গাইবান্ধা তিন শেওলাপুর ও পলাশবাড়ী আসনের প্রার্থী মাওলানা নজরুল ইসলাম বলেন, আমি দুই হাজার চোদ্দ সালে উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি নির্বাচিত হলে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করব। গাইবান্ধা চার আসনে গোবিন্দগঞ্জ আসনের প্রার্থী ডাক্তার আব্দুর রহিম সরকার জানান, দুই হাজার আট সালে আমি এই আসন থেকে নির্বাচন করেছি। সামাজিক কাজকর্মে ছিলাম, আছি, থাকব। পরিচ্ছন্ন, সমৃদ্ধ, বৈষম্য, দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত মানবিক বাংলাদেশ গড়তে ভূমিকা রাখব। গাইবান্ধা পাঁচ সাঘাটা ও ফুলছড়ি আসনের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াসের জানান, আমি নির্বাচিত হলে সুবিধাবঞ্চিত এই আসনে একটি বিশ্ববিদ্যালয়, কলেজ স্থাপন, চরাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা ও বৈষম্য দূরকরণ সহ নাগরিক সুবিধা সুনিশ্চিত করব ইনশাআল্লাহ।